বর্ণ পড়ি, অন্তস্থ জ খণ্ডীয়ত 19 বিসর্গ চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, আবার আমরা বর্ণ পড়ি, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, খণ্ডীয়ত, খণ্ডীয়ত 19 বিসর্গ চন্দ্রবিন্দু, 19 বিসর্গ চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা খালি ঘরে সঠিক বর্ণ লিখি। খালি ঘরে সঠিক বর্ণ লিখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের খালি ঘরে সঠিক বর্ণটি লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দুটি ঘর পূরণ করে দেওয়া রয়েছে, অন্তস্থ জ বৈষ্ণব, তারপর হচ্ছে ল লিখবা, ল, তারপর তালেবস্য, তারপর হচ্ছে মূর্ধন্য স, দন্ত্যস দেওয়া রয়েছে, দন্তস্য হ, তারপর হচ্ছে ডস্নির, ডস্নির, তারপর হচ্ছে ঢেসনির, ডস্নির, ঢেসনির, তারপর হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অর পরে খণ্ডীয়ত্ব, তার 19 বিসর্গ, তারপর চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, আর দেরি না করে চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।